মোদী সরকার হলো প্রশ্নপত্র ফাঁসের সরকার। তাদের একটাই উদ্দেশ্য, মোটা অর্থ কামাতে হবে। শুক্রবার এই অভিযোগ করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। নিটের পর ইউজিসি নেট পরীক্ষার প্রশ্নপত্রে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। এর প্রতিবাদ জানিয়ে দেশ জুড়ে আন্দোলনে নেমেছে বিভিন্ন বিরোধী ছাত্র সংগঠন। ত্রিপুরায়ও পথে নেমেছে কংগ্রেস ও তাঁর শাখা সংগঠন। শুক্রবার আগরতলা শহরে বিক্ষোভ মিছিল করে প্রদেশ কংগ্রেস। এদিন কংগ্রেস ভবনের সামনে থেকে বের হয় বিক্ষোভ মিছিল, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে কংগ্রেস ভবনের সামনে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কুশপুত্তলিকা দাহ করে তারা। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা সহ অন্যান্যরা।
যারা টাকা দিতে পেরেছে এবং এই প্রশ্নপত্রগুলো যারা পেয়েছে তারা দেখেছেন, তারা বিশাল নাম্বার পেয়েছে, কেউ কেউ তো 720-র মধ্যে 720। এমন বহু ঘটনা হয়েছে যারা 720 পেয়েছে ঠিকই নিটে, কিন্তু 12-এ তারা ফেল হয়েছে। তাদের সায়েন্স গ্রুপে দেখলে তাহা ফেল। এই সমস্ত ছাত্র ছাত্রীরা তারা সুযোগ পেয়ে যাচ্ছে। কাজেই অন্ধকারে কানাগলিতে ঠেলে দিতে ইচ্ছুক শিক্ষিত বেকার সমাজকে মোদী সরকার।